ঠিক আছে নুবেল মাহমুদ ভাই,
এটা চলে খারাপ না, বাট ভার্টেক্স হইলে হয়তো বা দুইটা যদি
তো মোটামুটি ভালো এক্সপেন্সিভ একটা কালার, এর জন্য অনেক গ্যারেজে অনেক দুই নাম্বারই করা হয়। আপনারা যদি এই সেট সুমন অফিসিয়াল এই গ্যারেজ থেকে এই কালারটি করান তাহলে আমার কথা বললে অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, again welcome back to Maruf Ahmed. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে আমি এখন আছি ওয়ার্কশপে, সুমন ভাইয়ের ওয়ার্কশপে। তো কি অবস্থা ভাই? তো আমার যে একটি ব্লু কালার ভিস্তা ছিল, ওই গাড়িটা আমি প্রায় 2 মাস আগে সেল করে দিয়েছিলাম। দেন আরো একটি ভিস্তা নিছি, তো এটার মডিফাইয়ের কাজ চলতেছে সুমন ভাইয়ের গ্যারেজে। তো ভাই এটাতে কি কি করবেন বলেন? অলরেডি বডি কিট করা শেষ।
তো গাড়িটিতে অলরেডি বডি কিট করা কমপ্লিট, দেন 17 ইঞ্চি হুইল ইনস্টল করা হবে অ্যান্ড কালার হবে custom colour, blue purple combination, কালারটা অনেক জোস হবে। তো চলুন গাড়িটির মডিফাই ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত আমরা এই ভিডিওটিতে দেখে আসি। সো ফাইনালি গাড়ির চারপাশে body kit, 17 inch wheel and new headlight done, and now it's time to colour.
So at last this is the final look of this car. পুরা 1.5 থেকে 2 মাস পরে আমার গাড়িটা রেডি হইলো। তো thanks Suman ভাই। আর এদিকে আছে নোবেল মাহমুদ ভাই, আপনারা কম বেশি তাকে সবাই চিনেন। তো ভাই গাড়িটা কেমন লাগতেছে বলেন?
গাড়ি ভালোই, রং টং যা আছে সব পারফেক্ট ফিনিশ হয়েছে। আর আগে পরেও দেখছি।
আর নোবেল ভাই সুমন ভাই বলছিল এটা তো নাকি বার্টিক্স দিলে মানে ভালো লাগবে। তো আমি তো এই কিট দিছি, এটার সাথে ভিস্তার সাথে মানে কেমন যাইতেছে একটু বলেন। বলেন যে বার্টিক্স ভালো লাগতো নাকি এটা ভালো লাগতেছে?
আগে পরে আমি ভার্টেক্স দেখছি তো, সো ভার্টেক্সটাও হ্যাঁ, তো এটা চলে, খারাপ না, বাট ভার্টেক্স হইলে হয়তো বা দুইটা যদি আলাদা থাকতো কম্প্যারিজন করে বোঝানো যেত যে কোনটা বেস্ট বা কোনটা ভালো।
না, এটা তো মানে ফার্স্ট দেখতেছেন আপনি ভিস্তার সাথে, সেটা কেমন লাগতেছে সেটা বলেন।
কারণ যেহেতু এটা আছে, ঠিক আছে, সমস্যা।
So finally all credit goes to H S Suman ভাই।
Thank you.
তো without front kit, front kit আমার।
কিট সবই তোমার, কিট আমি করি, কালার আমার, ফিনিশিং আমার।
না না ভাই, না
আমি নিজে করলাম, আমি কিট নিয়ে কিছুই জানি না।
ভাই, চাকাটা কেমন হয়েছে ভাই?
জিনিসটা তো আমরাই পছন্দ করে দিছি।
রিমসটাও সুন্দর, চাকাটাও সুন্দর, তো ধুয়া টুয়া রাখো, যত্ন নিও, আর ভালোবাসা রইলো। Thank you.
Thank you ভাই।
See you soon.
এই গাড়িটার পিছনে আমার অনেক কষ্ট করতে হয়েছে। একটি গাড়ি রেডি করা অনেক কষ্ট। এই এইখানে যাও, এই ওইখানে যাও, এই ধুলাই খালে যাও, এই পার্টস কিনো, ওই পার্টস কিনো। একটা গাড়ি রেডি করতে অনেক কষ্ট। আপনারা যদি রেডি করতে চান তাহলে ভিডিও লাস্টে সব ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চাইলে করতে পারেন।
সো সর্বশেষ গাড়ি রেডি হওয়ার পরে আমি চলে আসছি একদম টাঙ্গাইলে। সো এটা যে কালার, তো এই কালার নিয়ে অনেক গ্যারেজে অনেক দুই নাম্বারই হয়, কারণ এটি একটি এক্সপেন্সিভ কালার, এই ব্লু পার্পেলের কম্বিনেশন কাস্টম কালার। তো মোটামুটি ভালো এক্সপেন্সিভ একটা কালার, এর জন্য অনেক গ্যারেজে অনেক দুই নাম্বারই করা হয়। তো কিছু কিছু গ্যারেজ আছে এই কালার কস্ট 1 লাখ প্লাস করে ফেলে, 1 লাখ 20, 25, 30 এমন করে ফেলে। তো আপনারা যদি এই সুমন অফিসিয়াল এই গ্যারেজ থেকে এই কালারটি করান তাহলে আমার কথা বললে অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাবেন। 1 লাখ 1 লাখ 20-এর থেকে একটু মানে অনেকটাই নিচের দিকে আসবে। তো এই গাড়ি নিয়ে সামনে অনেক ভিডিও আসবে। তো এই গাড়ির খরচ কত হয়েছে আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করেন, নেক্সটে আমি এটার কস্ট সম্পর্কে ভিডিও বানাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।